আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, আরজিকর নিয়ে কেউ মন্তব্য করবেন না, আমি ছাড়া, নির্দেশ মমতার। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা অবস্থান করছেন স্বাস্থ্য ভবনের দোরগোড়ায়। সেই আবহে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রীদের সতর্ক করলেন তিনি। অনেকেই ইতিমধ্যে বেফাঁস মন্তব্য করে ফেলেছেন বলে দাবি তার। মমতা সাফ জানিয়ে দিলেন, এবার যা বলার তিনি বলবেন। মন্ত্রীদের উদ্দেশ্যে মমতার কড়া বার্তা, ডাক্তারদের আন্দোলন নিয়ে কেউ কোনো কথা বলবেন না, সবাই অনেক বেফাঁস মন্তব্য করেছেন, যা বলার আমি বলবো। আসলে সাম্প্রতিক সময়ে দলের অনেকের মন্তব্য নতুন নতুন বিতর্কের জন্ম দিয়েছে, যা মোটেই ভালোভাবে নিচ্ছেন না আম জনতা। আর তা নিয়ে সতর্ক মুখ্যমন্ত্রী। তাই অযাচিত বিতর্ক এড়াতে তার এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। তৃণমূল সূত্রে খবর, দলের মুখপাত্রদেরও এই বিষয়ে মুখ বন্ধ রাখার জন্য বার্তা দিয়েছেন নেত্রী। তবে দলীয় মুখপাত্রদের ক্ষেত্রে সেই নির্দেশ শুধু মঙ্গলবারের জন্য। উল্লেখ্য, এদিন মঙ্গলবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছয় দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করছেন জুনিয়র ডাক্তারেরা। তারা জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে ছয় দফা দাবি মেটানো না হলে এই অবস্থান চালিয়ে যাবেন। যদিও সুপ্রিম কোর্ট তাদের বিকেল পাঁচটার মধ্যে কাজে ফেরার নির্দেশ দিয়েছিল। এই আবহে মঙ্গলবার দুপুরে নবান্নয় রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয়। সূত্রের খবর, সেখানে মুখ্যমন্ত্রী রাজ্যের মন্ত্রীদের এই আন্দোলন নিয়ে মুখ খুলতে বারণ করে দিয়েছিলেন। চামড়া তুলে ডুগডুগি বাজাতে একটা দিন সময় লাগবে, মাথা ভাঙায় হুঁশিয়ারি শুভেন্দুর। তৃণমূলের দুষ্কৃতীদের চামড়া তুলে ডুগডুগি বাজানোর হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার কোচবিহারের মাথাভাঙায় দলের এক সভা থেকে এই হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। আরজি করে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে গত আটই সেপ্টেম্বর মাথাভাঙায় রাত দখলের কর্মসূচিতে প্রতিবাদীদের উপর হামলার অভিযোগ উঠেছিল। তারই প্রতিবাদে এদিন এলাকায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল বিজেপি। এদিন সেই মঞ্চ থেকেই শাসক দলের নেতাদের হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বলেন, তোরা আমাদের নির্দেশ দিবি, ডিকটেট করবি, আর মস্তানি দাদাগিরি চলবে না। কিভাবে চামড়া তুলে ডুগডুগি বাজাতে হয় আমি জানি, একটা দিন সময় লাগবে। শুভেন্দুর এহেন হুঁশিয়ারি ঘিরে শোরগোল তৈরি হয়েছে এলাকার রাজনৈতিক মহল। শাসক দলের অভিযোগ, এলাকায় বিশৃঙ্খলার পরিবেশ তৈরি করতেই এই ধরনের উস্কানিমূলক কথা বলছেন বিরোধী দলনেতা। মঞ্চে এদিন বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু বলেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর তো সকলেই জানে। এদিন এখানে আসছি জানতে পেরে মাথাভাঙার এক ব্লক তৃণমূল নেতা আমাকে মেসেজে লিখেছিল বেশি করে সিকিউরিটি নিয়ে আসতে। আমি ওকে বলেছি, তোমার নিজের বাবার ঠিক থাকলে তুমি এসো, দেখা হবে। এরপরেই শুভেন্দু বলেন, সিপিএমও অনেক ধমক চমক দেখাতো, দুশো পঁয়ত্রিশের অহংকার করত, এখন বিধানসভায় ওরা শূন্য হয়ে গেছে। তৃণমূলের এই অহংকারও আগামী দিনে মানুষ রাস্তায় মিশিয়ে দেবে। আরজি করে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের প্রতিবাদে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছে, তাতে এই সরকারের পতন আসন্ন বলেও দাবি করেন শুভেন্দু। আরজিকর আবহে এবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারা, এক কথায় তোলপাড়। আরজিকর কাণ্ডে ফুঁসছে গোটা বাংলা, রাজ্যের নানান প্রান্তে চলছে প্রতিবাদ। মঙ্গলবার যেমন স্বাস্থ্য ভবন অভিযানে নেমেছেন জুনিয়র ডাক্তারেরা, এর মাঝেই শোরগোল ফেলে দিলেও রাজভবনের একটি বিবৃতি। একশো সাতষট্টি নং ধারার কথা স্মরণ করিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, সেই বিবৃতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছেন তিনি যেন সংবিধানের একশো সাতষট্টি নং ধারা মেনে সকল কার্যকলাপ করেন। আরজিকর কাণ্ডের আবহে রাজভবনের নয়া বিবৃতি। আগস্ট মাসে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে তোলপাড় রাজ্য রাজনীতি। ন্যায় বিচারের দাবিতে দিকে দিকে চলছে প্রতিবাদ। এই আবহে এবার রাজভবনের তরফ থেকে নয়া বিবৃতি জারি করা হলো। সেখানে কি বলা হয়েছে তা প্রকাশ্যে আসতেই জোর চর্চা শুরু হয়েছে। রাজভবনের বিবৃতিতে কি বলা হয়েছে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, সদ্য জারি করা এই বিবৃতিতে মুখ্যমন্ত্রীকে সংবিধানের একশো সাতষট্টি নং ধারা পালন করে সকল কার্যকলাপ করার অনুরোধ করেছেন রাজ্যপাল বোস। সেই সঙ্গেই রাজ্যে কী কী সিদ্ধান্ত হচ্ছে, রাজ্য মন্ত্রিসভায় কী কী সিদ্ধান্ত হচ্ছে সেটাও রিপোর্ট আকারে রাজ্যপালকে দেওয়ার কথা বলা হয়েছে বলে খবর। এখানেই শেষ নয়, রাজভবনের তরফ থেকে জারি করা এই বিবৃতিতে উল্লেখযোগ্যভাবে জানানো হয়েছে, রাজ্যপাল নানান জায়গা থেকে চিঠি, ইমেল পাচ্ছেন, সেখানে তাকে তার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারির ব্যবস্থা করার অনুরোধ করা হয়েছে। পাশাপাশি এই বিবৃতিতে আরজি করে সম্পূর্ণ ঘটনার বিবরণ তুলে ধরা হয়েছে বলে জানা যাচ্ছে। যেদিন ঘটনা ঘটেছিল সেদিন থেকে কিভাবে ঘটনাক্রম পরিবর্তন হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে বলে খবর। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতাল থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। এরপর থেকে এই ঘটনা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। কর্মবিরতিতে রয়েছেন জুনিয়র ডাক্তাররা। এর মাঝেই জানা যাচ্ছে রাজ্যপালের তরফ থেকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেওয়া হলো এই বার্তা। আপাতত এই নিয়ে শুরু হয়েছে আলোচনা। গরু পাচার মামলায় জামিন অনুব্রত কন্যার, ষোলো মাস পর জেল থেকে মুক্তি। ষোলো মাস পর গরু পাচার মামলায় জামিন পেলেন অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল। গত ষোলো মাস ধরে দিল্লিতে তিহার জেলে বন্দী ছিলেন তিনি। সেখানেই বন্দী রয়েছেন সুকন্যার বাবা অনুব্রত মণ্ডলও। বুধবার গরু পাচারের ঘটনায় ইডি যে মামলা দায়ের করেছিল তার শুনানি ছিল দিল্লি হাইকোর্টে। সেই মামলাতেই জামিন পেয়েছেন সুকন্যা। দু হাজার তেইশ সালের ছাব্বিশে এপ্রিল ইডির হাতে গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। তারপর থেকেই বন্দী ছিলেন তিহার জেলে।
এই একই মামলায় অনুব্রত তিহারে বন্দী। এদিন শুনানির পর দিল্লি হাইকোর্টের তরফে জামিন দেওয়া হয় সুকন্যাকে। সুকন্যা মণ্ডল গ্রেপ্তার হওয়ার প্রায় সাড়ে আট মাস আগে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অনুব্রতকে তিহার জেলে বন্দী রাখা হয়। এরপরে ওই একই মামলা তদন্তে অনুব্রত কন্যা সুকন্যাকে একাধিকবার তলব করা হয়। দিল্লিতে ইডি দপ্তরে গিয়ে হাজিরা দেন সুকন্যা। দু হাজার তেইশ সালের ছাব্বিশে এপ্রিলই সুকন্যাকে দিল্লি থেকে গ্রেপ্তার করে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ ছিল, সুকন্যা জিজ্ঞাসাবাদের সময় অসহযোগিতা করেন। অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর তাকে এবং সুকন্যাকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কেন্দ্রীয় এজেন্সির তরফে। তিহার জেলে থাকাকালীন বেশ কয়েকবার জামিনের আবেদনও করেছেন সুকন্যা। তবে সেই জামিন মিলল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এসে। অন্যদিকে ইতিমধ্যেই সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। তবে ইডির মামলায় এখনও তিহার জেলে বন্দী রয়েছেন তিনি। সুকন্যার জেল মুক্তির খবরে ইতিমধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে বীরভূমে। সুকন্যার পর কেষ্টদার জামিনের আশায় এখন বুক বাঁধছে বীরভূমের তৃণমূল নেতৃত্ব। ডাক্তারদের আন্দোলন নিয়ে বেফাঁস কথা নয়, মন্ত্রীদের সতর্ক করে বড় ঘোষণা মমতার। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা অবস্থান করছেন স্বাস্থ্য ভবনের দোরগোড়ায়। সেই আবহে মুখ খুলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রীদের সতর্ক করলেন তিনি। অনেকেই ইতিমধ্যে বেফাঁস মন্তব্য করে ফেলেছেন বলে দাবি তার। মমতা সাফ জানিয়ে দিলেন, এবার যা বলার তিনিই বলবেন। মন্ত্রীদের উদ্দেশ্যে মমতার কড়া বার্তা, ডাক্তারদের আন্দোলন নিয়ে কেউ কোনো কথা বলবেন না। সবাই অনেক বেফাঁস মন্তব্য করেছেন, যা বলার আমি বলবো। মন্ত্রিসভার বৈঠকে এদিন মুখ্যমন্ত্রী বলেন, স্বাধীন প্রতিমন্ত্রীদের কাজে লাগান। অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হচ্ছে, কিন্তু প্রতিমন্ত্রীদের জানানো হচ্ছে না। সব দপ্তরের কাজ দিন প্রতিমন্ত্রীদের। রাজ্যে শুধুমাত্র পক্সো আইন নিয়ে কাজ করার জন্য পাঁচটি ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত গঠনের প্রস্তাব এলো নবান্ন সূত্রে। আরজিকর আবহের মধ্যেই এই প্রস্তাব আনা হলো মন্ত্রীদের বৈঠকে। এদিকে বিকেল পাঁচটা বেজে গেলেও কাজে ফিরলেন না জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য ভবনের সামনে এখনও বিক্ষোভ জারি। ঝাঁটা হাতে স্লোগান দিতে দেখা গেল আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। পাঁচ দফা দাবি নিয়ে মিছিলে সামিল তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে রয়েছে পুলিশ। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন এমনই জানান West Bengal junior doctors fronts. প্রতীকী মস্তিষ্ক হাতে নিয়ে মিছিলে হাঁটছেন জুনিয়র ডাক্তারেরা। তাদের বক্তব্য, রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে একের পর এক দুর্নীতি হয়ে গেলেও স্বাস্থ্য ভবনের তরফে এদিন কোনো পদক্ষেপ করা হয়নি। চিকিৎসকদের অভিযোগ, তাদের আন্দোলনকে দমানো না পদক্ষেপ করা হচ্ছে। চিকিৎসকদের অভিযোগ, তাদের আন্দোলনকে দমাতে নানান পদক্ষেপ করা হচ্ছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য ভবনের কর্তাদের মস্তিষ্ক উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। এক জুনিয়র চিকিৎসকের কথায়, এবার অন্তত মাথা খাটিয়ে কাজ করুক স্বাস্থ্য ভবন। সোমবার দুপুরেই আন্দোলনরত চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ অমান্য করে কর্মবিরতি জারি রাখার সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকেরা। তাদের দাবি না মানলে কিছুতেই কাজে যোগ দেবেন না, এমনই জানিয়েছে West Bengal junior doctors front. R G Kar কাণ্ডে পথে থাকার নয়া ভাবনায় পদ্ম, পুজোয় আন্দোলনের রাস্তা বানাতে তৎপর বিজেপি।
আরজি করে নির্যাতিতার মৃত্যু ঘিরে ক্ষোভ বাঁচিয়ে রাখতে হবে। পুজোর আবহেও মানুষকে ভুলতে দিলে চলবে না পথ ও রাত দখলের কথা। এমনই ভাবনা নিয়ে পরবর্তী কর্মসূচি সাজাচ্ছে রাজ্য বিজেপি। এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা না হলেও এরপরে কোন পথে আন্দোলনকে নিয়ে যাওয়া যায় তা নিয়ে সোমবার রাতেই বৈঠকে বসেছিলেন রাজ্য কমিটির নেতারা। সেখানে ঠিক হয়েছে দলের আন্দোলন শুধু কলকাতায় আটকে না রেখে ছড়িয়ে দিতে হবে গোটা রাজ্যে। পুজোর ঢাকে কাঠি পড়ার আগেই তাই দলের নিচু স্তরে আন্দোলন পৌঁছে দেওয়ার পরিকল্পনা করছে রাজ্য বিজেপি। সোমবার সুপ্রিম কোর্ট কী বলে তার দিকে তাকিয়েছিল বিজেপি। সেই হিসেবেই সোমবার সন্ধ্যায় দলের সল্টলেকে রাজ্য দপ্তরে বৈঠক ডাকা হয়েছিল। বিজেপি রাজ্য নেতারা ছাড়াও দলের সব মোর্চার প্রধানদেরও সেই বৈঠকে ডাকা হয়। সেখানেই ঠিক হয়েছে কলকাতায় কিছু বড় আন্দোলনের উদ্যোগ নেওয়া হলেও এবার মূল নজর দিতে হবে জেলায়। দলের সাংগঠনিক মণ্ডল স্তরে নিয়ে যেতে হবে আন্দোলন। সেই লক্ষ্যে খুব তাড়াতাড়ি জেলায় জেলায় ছোট ছোট সভার পরিকল্পনা করা হয়েছে। রেল স্টেশন, বড় বাস স্টেশন এবং বাজার এলাকায় হবে পথসভা। সেই সব সভায় রাজ্য নেতারা না গেলেও স্থানীয় সাংসদ বিধায়কেরা যাবেন। সেই সঙ্গে জেলার নেতারা প্রতিদিন কোনো না কোনো সভায় হাজির থাকবেন। সেই সভায় শুধু আরজিকরের কথাই নয়, রাজ্য সরকারের সার্বিক দুর্নীতির বিষয় তুলে ধরারও পরিকল্পনা থাকছে বিজেপির। পুজোর সময়েও যাতে রাজ্যে আন্দোলনের পরিবেশ জিইয়ে রাখা যায় সেটা ভেবেই পদ্ম শিবির চাইছে জেলা থেকে মণ্ডলের নেতারা প্রস্তুত থাকুন। গা গরম করার মতো কর্মসূচি এখন থেকেই শুরু হোক। আরজিকর কাণ্ডের পরেই শ্যামবাজারে ধর্নার পরিকল্পনা করেছিল বিজেপি। পুলিশের অনুমতি না মেলায় তারা আদালতে যায়। অনুমতি পেয়ে পাঁচ দিনের ধর্নাও করা হয়। তার মধ্যেই স্বাস্থ্য ভবন অভিযান হয়। এরপরে দু দফায় আদালতের অনুমতি পেয়ে ধর্মতলায় টানা ধর্না এখনও চলছে। তাতে রাজ্য নেতাদের উপস্থিতি সন্তোষজনক হলেও জেলা থেকে কর্মীদের বিশেষ আনতে পারেনি বিজেপি। ওই ধর্না চলবে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। এদিন বিশ্বকর্মা পুজো, সেদিন সুপ্রিম কোর্টে যেমন পরবর্তী শুনানি রয়েছে তেমনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনও আছে। ফি বছর মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি নানান সেবামূলক কর্মসূচি নেয়। তবে এবারে আরজিকর নিয়ে থাকতে চায় দল। ঠিক হয়েছে সেদিন সুপ্রিম কোর্ট কী বলে তা জেনে নিয়ে সেই মতো দলের বক্তব্য তৈরি হবে। তার আগে সুপ্রিম কোর্টের নিন্দা না করে, সিবিআইয়ের সমালোচনা না করে উল্টে রাজ্য সরকারের উপর চাপ তৈরি করতে চাইছে বিজেপি। একই সঙ্গে চাইছে নাগরিক আন্দোলনের সমর্থন দিয়ে যেতে।